নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সংসারের কাজকর্ম একটু গুছিয়ে করতে চাই। এবার সেই কাজকর্মগুলোকে যদি কোনো ছোটো ছোটো টিপসের মাধ্যমে করতে পারি তাহলে দেখবেন অনেকটা সময় বাঁচবে এবং অনেকটা সহজ হয়ে যাবে। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের প্রত্যেকের বাড়ি এই ধরনের বডি স্প্রেগুলো থাকে। দেখবেন সেই বডি স্প্রে ব্যবহার করতে করতে বেশ কিছুদিন পর এরকম ডেটটা এক্সপায়ার হয়ে যায়। তো যখন ডেট এক্সপায়ার হয়ে যায় সেই বডি স্প্রেগুলো আমরা কিন্তু ব্যবহার করি না, ঘরের এখানে ওখানে ফেলানো থাকে। তো সেটা আমরা কিন্তু কাজে লাগাতে পারি। কিভাবে? আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের বাল্ব আছে। তো এই বাল্বগুলো রান্নাঘরে থাকতে থাকতে প্রচুর ধুলো ময়লা পড়ে যায়, এমনকি তেলচিটের আস্তরণ পড়ে যায়। তো কালো যখন হয়ে যায়, তেলচিটের আস্তরণ যখন পড়ে যায়, তখন কিন্তু সেই লাইটটার ভালো আলোটা আমরা দেখতে পাই না, একটা ঘোলা ঘোলা আলো বাইরে আসে। তো বন্ধুরা, এই যে বাল্বটা কিভাবে আমরা পরিষ্কার করব। ওই যে বললাম ডেট এক্সপায়ার হওয়া অনেক যে বডি স্প্রেগুলো থাকে ফেলে না দিয়ে এই সমস্ত কাজে লাগাতে পারি। আমি বডি স্প্রে আমি এখানে কিছুটা স্প্রে করে দিলাম। স্প্রে করার সঙ্গে সঙ্গে একটা কাপড় দিয়ে আপনারা যদি এইভাবে মুছে নিতে পারেন বন্ধুরা, তাহলে দেখবেন বাল্বটা কিন্তু একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনাদের সংসারের ছোটো ছোটো কাজগুলোকে একটু বুঝে শুনে করতে পারেন, দেখবে অনেকটা টাকা পয়সা সাশ্রয় হবে, অনেকটা সময় বাঁচবে। তো এখানে শুধুমাত্র ফেলে দেওয়া জিনিস দিয়ে, যেমন বডি স্প্রে বাদ দিয়ে দিয়েছিলাম, সেই জিনিসটা দিয়েই খুব সুন্দরভাবে এই বাল্বটাকে, রান্নাঘরের যে বাল্ব প্রচুর দাগ পড়ে যায় সেই বাল্বগুলোকেও একদম পরিষ্কার চকচকে করতে পারছি। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়ি অনেক সময় দেখবেন ছোট বাচ্চাদের না এরকম ছোট ছোট ট্যাবলেট দেওয়া হয়। তো এই যে ওষুধগুলো ওদের কি করে খাওয়াতে হয়, এটাকে গুঁড়ো করতে হয়, গুঁড়ো করে তারপর এটাকে জল দিয়ে গুলে ওদের খাইয়ে দিতে হয়। আবার যে সমস্ত সিরাপগুলো থাকে সেক্ষেত্রে তো আলাদা ব্যাপার। তো যদি কখনোই বাচ্চাদের এরকম ট্যাবলেটগুলো দিয়ে দেয়, সেই ট্যাবলেটগুলো কিভাবে গুঁড়ো করবেন? এতটা ছোট ওষুধ আমরা যে কোনো কাগজের মধ্যেও যদি এটাকে গুঁড়ো করি সেক্ষেত্রে সেই কাগজের গায়েও লেগে থাকে। তো আমরা কি করব, এখানে নিয়ে নিয়েছি দুটো চামচ। চামচের সাহায্যে কিন্তু এই ওষুধটাকে একেবারে গুঁড়ো করে নেব। পরিষ্কার চামচ নেবেন, নেওয়ার পর একটা চামচের মধ্যে ওষুধটা রেখে দ্বিতীয় চামচ দিয়ে এইভাবে হাত দিয়ে চাপ দেবেন। দ্বিতীয় চামচটা দিয়ে বন্ধুরা এইভাবে একটু শক্ত করে চাপ দিয়ে দিলেই দেখবেন সেই ওষুধটা কিন্তু একেবারে গুঁড়ো হয়ে গেছে। এইবার এই গুঁড়ো ওষুধটা কিন্তু বাচ্চাদের আপনারা খুব সহজেই খাওয়াতে পারবেন। তো খাওয়াতে গেলে কি করতে হবে, এটাকে একটু জলও দিতে হবে। সামান্য একটু চামচের মধ্যে আমরা যদি জল দিয়ে দিই তাহলে কিন্তু এই যে গুঁড়ো ওষুধটা একেবারে গলে যাবে। তো এটাকে এক মিনিট মতো যদি রাখেন সেক্ষেত্রে ভালো হবে, কারণ একেবারে ওষুধ যেটুকু দানা দানা আছে সেগুলোও কিন্তু গলে যাবে। তো এমনিতেও যদি খাওয়াতে চান সেক্ষেত্রেও খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আশা করছি ওষুধ গুঁড়ো করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমাদের হাতের মধ্যে অনেকটা জায়গায় অ্যাকুপ্রেশার পয়েন্ট আছে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো সেই পয়েন্টগুলো সাহায্যে কিন্তু আমাদের নানান রকম সমস্যার সমাধান হয়। সেই অ্যাকুপ্রেশার যে পয়েন্টের কারণে দেখবেন আমাদের অনেক বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, বড় থাকে, তাদের না হঠাৎ করে পেটে ব্যথা হয়। তো হঠাৎ করে পেটের মধ্যে মোচড় দিয়ে যদি ব্যথা হয় তাহলে কিন্তু এই অ্যাকুপ্রেশার পয়েন্টে একটু প্রেশার দিলেই দেখতে পাবেন কিছু সময়ের মধ্যে সে ব্যথাটা গায়েব হয়ে যাবে। তো কি করতে হবে? তো এখানে আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছি, এই ধরনের ক্লোথ ক্লিপ পাশে রেখে দিলাম। আর এবার এই যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর যে আঙুলটা, আঙুলের মাথার দিকে এইভাবে আঙুল দিয়ে কিন্তু প্রেশার দিতে হবে। এইভাবে আমরা এক থেকে দুবার মানে এভাবে প্রেশার দিলে দেখবেন ব্যথাটা কমে যায়। কিন্তু এই যে হাত দিয়ে প্রেশার দিলেও প্রেশার খুব একটা ভালো লাগে না। তার জন্য আমরা কি করব, আমরা এখানে নিয়ে নিয়েছি ক্লোথ ক্লিপ। তো এই যে ক্লোথ ক্লিপের সাহায্যে প্রেশারটা আমি কিন্তু দেখাবো। ক্লোথ ক্লিপের সাহায্যে প্রেশারটা কিন্তু একটু বেশিই হবে। তাই এইভাবে আঙুলের মাথায় যদি লাগিয়ে রাখেন, আবার কিছু সময় বাদে বাদে এটাকে খুলবেন, আবার লাগাবেন, খুলবেন, আবার লাগাবেন। এক থেকে দু মিনিট এইভাবে কাজটা যদি করতে পারেন তাহলে দেখবেন হঠাৎ করে পেটে যদি ব্যথা হয়, সেই ব্যথা ছোট বাচ্চা হোক আর বড় হোক সবারই কিন্তু ব্যথা থেকে একেবারে রিলিফ পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়, তার থেকে পেটে ব্যথা হয়, সেক্ষেত্রে কিন্তু ডাক্তার দেখাতেই হবে। যদি নর্মালভাবে হঠাৎ করে এমনি পেটে ব্যথা হলো, সেক্ষেত্রে আপনারা এই অ্যাকুপ্রেশার পয়েন্টগুলোর মধ্যে প্রেশার দিয়েই সেই ব্যথা থেকে রিলিফ পেতে পারেন। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে বেশ কিছুটা ক্লোথ ক্লিপ আছে। তো আমরা ছাদে যখন জামা কাপড় মেলি দেখবেন এই ক্লোথ ক্লিপগুলোর সাহায্য নিই, কারণ ছাদে যখন হাওয়া চলে সেই জামা কাপড় উড়ে চারিদিকে পড়ে যায়, তখন এই ক্লিপগুলোর সাহায্যে সেই জামা কাপড় তারের মধ্যে আটকে রাখতে হয়। কিন্তু দেখবেন আমরা যখন নিচে থেকে ছাদে যাই জামা কাপড় মেলতে অনেকটা জামা কাপড় থাকে, এই ক্লিপগুলো নিয়ে যাওয়ার একটা সমস্যা থাকে। আবার ছাদ থেকে যখন জামা কাপড় তুলে আনি তখনও অনেকটা ক্লিপ, সেগুলোকেও গুছিয়ে নিয়ে আসার একটা সমস্যা হয়। এবার যদিও আনলাম, আনার পর এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো কিন্তু হারিয়ে যায়। তো আমরা ছোট্ট একটা কাজ করব। আমরা যদি প্রেশার কুকারের এই যে রাবারটা আছে, অনেক সময় দেখবেন রাবারটা চেঞ্জ করতে হয়, রাবার ঢিলা হয়ে গেছে, সেই রাবারটা পড়ে থাকছে এখানে ওখানে, সেরকম একটা রাবার যদি থাকে সেই রাবারের মধ্যে ক্লিপগুলোকে এইভাবে গুছিয়ে রাখবেন। এইভাবে গুছিয়ে যদি আপনারা রাখতে পারেন তাহলে দেখবেন ক্লিপগুলো কখনোই হারাবে না। আপনারা ছাদে যখন জামা কাপড় মেলতে যাবেন তখনও এটা হাতে করে নিয়ে যেতে পারবেন, হাতে যদি অনেকটা জামা কাপড় থাকে। আবার ছাদ থেকে শুকনো জামা কাপড় যখন তুলে আনছেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ধরে নিয়ে চলে আসতে পারেন।
এবার এটা দেখতে অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। ঘরের যে কোনো একটা জায়গায় যদি এটাকে ঝুলিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখতে যেমন সুন্দর লাগবে, আমাদের প্রয়োজন মতো ওই জায়গা থেকে তুলে, মানে এটাকে আমরা খুললাম, খোলার পর আমরা ছাদে খুব সহজে নিয়ে চলে যেতে পারবো। আর যখন ছাদ থেকে চলে আসবো তখন এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে অনেক জামা কাপড় থাকলে সেক্ষেত্রে কিন্তু এটা হাতের মধ্যে এইভাবে ভরেও নিতে পারেন, তাহলেও কিন্তু কোনো কিছু ধরার একটা যে প্রবলেম, হাতে জামা কাপড় আছে তার মধ্যে আবার এটাকে ধরবো, সেই সমস্যাই আর হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে টিপের পাতা। অনেক সময় দেখবেন এই যে আবহাওয়া চেঞ্জ হচ্ছে না, এই যে আমাদের হাওয়া বাতাসের মধ্যে যে আর্দ্রতাটা বেশি বর্ষার সময়, এই টিপগুলো এনে যখন রাখি না অনেকটা দিনের জন্য বেশি করে এনে রাখি, একটা সমস্যা হয়। সেই টিপটা যখনই তুলি সেই কাগজ থেকে এরকম টিপের আঠার মধ্যে না কাগজগুলো উঠে আসে। দেখবেন অনেকের সঙ্গে কিন্তু এই প্রবলেমটা হয়। তো সে বড় টিপ হোক আর ছোট টিপ হোক, এরকম যখনই দেখবেন কাগজ উঠে উঠে আসছে তখন সেই টিপগুলো কিন্তু অনেকটা সমস্যা করে। কপালে যখনই পরি সেই টিপগুলো বেশি সময় থাকে না, আপনাও কিন্তু সেটা খুলে পড়ে। যেহেতু নিজে একটা আঠার মধ্যে কাগজের প্রলেপ আছে তার জন্য খুলে পড়ে, বারবার করে এরকম খুলে পড়ে, অথবা মুখটা যখন মুছতে যাচ্ছি সেই মোছার সময়ও কিন্তু একটু টাচ লাগার সঙ্গে সঙ্গে টিপটা খুলে পড়ে যাচ্ছে। তো আমরা বারবার করে টিপ যদি পড়ে যায়, আবার বারবার করে পড়ি, অনেকটা টাকা পয়সা খরচা হবে, আবার টিপ কিনবো, সেই সমস্যার মধ্যেই পড়তে হবে না। বন্ধুরা আমরা যখন রুটি তৈরি করি দেখবেন রুটি তৈরি করার পর আমাদের তাওয়াটা বেশ কিছু সময় গরম থাকে। তো সেই গরম তাওয়াটার মধ্যে টিপের পাতাটা এইভাবে যদি রাখতে পারেন বন্ধুরা, তাহলে দেখবেন আপনাদের এই যে টিপের নিচে যে আঠাটা আছে সেটা একটু মেল্ট হবে। তো তার ফলে কি হবে, এর মধ্যে যে কাগজ লেগে যাচ্ছে আঠার মধ্যে, সেই কাগজটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা আর থাকবে না। টিপের পাতাটা কিন্তু একটু গরম গরম হতে হবে, তাহলে কিন্তু আঠাটা একটু গলবে। গলার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের আর কোনো সমস্যা হবে না। এইবার টিপের পাতাটা আমি তুলে দেখিয়ে দেব। এখান থেকে আমি কিছুটা টিপ তুলছি। তো এখান থেকে দুটো টিপ তুললাম, তোলার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন টিপের নিচে কোনো কাগজের সাদা অংশ কিচ্ছু লেগে নেই। এবার এটা পড়লে কিন্তু আর কখনোই কপাল থেকে খুলে পড়বে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।